সবাই ন্যায় চাই, তাই তো? We want justice. আমরা সবাই এক গলায় বলে যাচ্ছি we want justice, কিন্তু আমরা কেউ একসাথে বসে কিন্তু এর কোনো ব্যাখ্যা করি না। জাস্টিস মানে কি চাইছি আমরা? সর্বপ্রথম আমাদের মনে যেটা আসে যে যিনি বা যারা, আমরা এখনো ঠিক করে বলতে পারছি না একজন করেছে না বিভিন্ন লোক করেছে, যিনি বা যারা ধর্ষণ হত্যা করেছে তাদের গুরুতর শাস্তি দেওয়া।
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
জাস্টিসের একটি বার। ধরুন তর্কের খাতিরে, সম্ভাবনা দেখছি না, ধরুন তর্কের খাতিরে ওরা ধরা পড়লো, তাদের সাজা হলো, যেরকম নির্ভয়ার ক্ষেত্রে হলো, আর ফাঁসিও হলো। তারপরে কি, তারপর দিন থেকে কি আপনার যৌন অপরাধ বন্ধ হবে? এটা আমাদের চিন্তা করতে হবে। আপনারা অধ্যাপক, আপনারা চিন্তাশীল, আপনারা বুদ্ধিজীবী, আপনারা জানেন। অতএব কয়েকটি আমাদের পদক্ষেপ নিতে হবে যেগুলোতে বন্ধ না করতে পারলে জিনিসটাকে আটকানো যায় যতখানি সম্ভব। আমার দুর্ভাগ্য হলো, আমি ওই কুণাল যেটা বলছিলাম, আমরাও তো 69 থেকে 72-এ, 69 থেকে প্রায় 74-এ কলেজ স্ট্রিটে নকশাল আমলের বড় হয়েছি, মারধর খেয়েছি, কিছু দিয়েওছি, ওইভাবে আমাদের বড় হতে হয়েছে। আর তখন আমাদের কোনো সামনে কোনো, যারা ক্যালকাটা 71 ইন্টারভিউ দেখেছেন, তখন বেকারত্বের অবস্থাও দেখেছেন। আমাদের পরীক্ষা তো 2-3 বছর ধরে পিছিয়ে দিচ্ছিল। যাই হোক, তখন আর কিছু না পেয়ে একটি চাকরিতে WPPSC-তে অ্যাপ্লাই করেছিলাম, 40 টাকা দিয়ে ফর্ম ভর্তি করেছিলাম, তারও ভুলে পেয়ে গেছে এক চান্সে। যাই হোক, আর সেটা ছাড়িনি সেগুলো। এখন ন্যায় বলতে যেটা আমরা বলি, প্রথমে হচ্ছে যে is it possible to improve the situation, to control it? আমার ব্যক্তিগত মতামত, সুপ্রিম কোর্ট ঢোকাতে সুপ্রিম কোর্ট নিজের উপর একটা পাবলিসিটি টাবলিসিটি পাচ্ছে, অনেক কিছু হচ্ছে। আর এই ভদ্রলোককে আমরা তো 3.5 বছর ধরে দেখলাম, কটা ভালো কাজও করেছে, আবার কয়েকটি আদানিকে ছেড়েও দিয়েছে, আদানির ওই পেগাসাস কেসেও ছেড়ে দিয়েছে, অনেক কিছু ছেড়ে দেয়। কেন যে করে, কেন যে নেয়, কিছুই বোঝা মুশকিল। এর সময় হয়ে এসছে, 2-4 দিনের মধ্যে চলে যাবে। পয়েন্ট হচ্ছে পরে যিনি চিফ জাস্টিস হবেন তিনি কিভাবে জিনিসটা দেখবেন।
তার অধিকারের মধ্যে আছে কিন্তু যে আমি রিমান্ড করে দিলাম এটা ব্যাক টু হাইকোর্ট, তিনি বলতে পারেন, আইনের এইসব তার কাছে শক্তি আছে, তার কাছে ক্ষমতা আছে। তিনি বললেন যে দেখো, অত দূর থেকে আমি এত পাবলিসিটি দিয়ে এটাকে না দেখে আমি কলকাতা হাইকোর্টকে বললাম দেখো, যেটা একদিকে সুবিধা হতে পারে যে কাছাকাছি ইয়ে আছে যেখানে আমরা গিয়ে আমাদের বক্তব্য রাখতে পারি ইত্যাদি। সে সেই সুপ্রিম কোর্ট দেখুক আর হাইকোর্ট দেখুক, আসলে কিন্তু চার্জশিটটা ফাইল হবে একজন সেকেন্ড ক্লাস জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে, সেটা মনে রাখতে হবে। খুবই জুনিয়র ম্যাজিস্ট্রেটের কাছে কেসটা ফাইল হবে, চার্জশিটটা তাদের কাছেই পড়বে এবং তারা ডিসাইড করবে। যেরকম শিয়ালদা কোর্টের ম্যাজিস্ট্রেট বাবু কথায় কথায় ডিসাইড করছেন, তিনি ডিসাইড করবেন, তিনি ঠিক করবেন যে এটাকে সাজা দেওয়া উচিত কিনা আর কতখানি সাজা দেওয়া উচিত। তারপরে ধাপে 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 অন্যদিকে যেতে পারে। আমার মনে হয় মানুষের ক্ষোভ বুঝে জুডিশিয়ারি তো ন্যায় ব্যবস্থা তো পুরোপুরি ইনসুলেটেড নয়, তারা বুঝে একটা সহানুভূতিশীল একটা ডিসিশন নিতে পারে। কিন্তু সুপ্রিম কোর্ট এই ভদ্রলোক থাকলে বা অন্য কেউ যদি ইন্টারেস্ট নেয়, একটা সুবিধা আছে যেটা আমি মনে করছিলাম যে নিয়েই যখন ফেলেছ আর ক্যামেরা যখন তোমার দিকে নিয়ে এসছো আর কত শত শত কি বলে উকিলরা ধাক্কাধাক্কি করে তোমার সামনে এসে পেশ করছে, you must come out with something why you brought it. তার মানে যারা জেন্ডার নিয়ে কাজ করেছেন তারা সকলেই বিশাখা জাজমেন্টের কথা শুনেছেন। একটা বিশাখা টাইপ জাজমেন্ট যেটা বাইন্ডিং অন অল, সেটা তারা বার করতে পারে, and that becomes judicial legislation. সেটা যখন সুপ্রিম কোর্ট বার করবে, then government does not have any role after that, গভর্নমেন্টের ওই কথা মানতে হবে। এটা একটা আমার পক্ষে একটা জাস্ট অপটিমিস্টিক চিন্তা যে এটা হলেও হতে পারে, তা হলে কিন্তু একদিকে ভালো হবে। কেন পস্কো নিয়ে যেরকম একটা অবস্থা এসছে আমরা, যে পস্কো নিয়ে শিশু নির্যাতন, শিশুর উপর যৌন নির্যাতন ইত্যাদি নিয়ে একটা সচেতনতা আছে এবং যাচ্ছে। অফকোর্স তার স্ট্যাটিস্টিক্স পড়লে দুঃখ লাগে যে কত কেস এখন অব্দি এসব মেটানো যায়নি ইত্যাদি, কিন্তু এইটার থেকে একটা আসতে পারে এবং আমার মনে হয় আসবে। কিন্তু ওই ঘুরে ফিরে বললাম যে কুণাল বিস্তারিতভাবে আপনাদের বললো যে এভিডেন্স লোপাট হয়েছে বা এভিডেন্স নিয়ে ট্যাম্পার হয়েছে, এভিডেন্স রিপ্লেসও করা হয়ে থাকতে পারে, আমরা জানি কি হয়েছে, সব ঘটনা সিবিআই কাছে এখন চলে গেছে। আর এখন পুরোপুরি এক শ্রেণী ডাক্তার এবং অন্য কর্মচারী যারা ছিল তাদের তাদের বক্তব্যের উপর নির্ভর করছে কেসটি। আমার মনে হয় একটা পজিটিভ দিকে যেতে পারে। অতএব একদিকে মনে হয় আজ কাল এখানে একটা ব্যাপারে বিচার আসতে পারে, কারণ এত মানুষের আওয়াজ, এত মানুষের শক্তি, এত মানুষের ক্ষোভ তারা উড়িয়ে দিয়ে করে যাওয়ার কোনো শক্তি, কোনো এই দিক, তাদের কোনো কারণ নেই। দ্বিতীয়টা হলো যে এছাড়া অন লাস্টিং বেসিস কোনো সলিউশন বেরোবে কিনা, কোনো আইন বেরোবে কিনা, দুটো দিকে বেরোতে পারে। একটা হচ্ছে প্রশাসনের 40-41 বছর কাজ করে আমরা কদিন পর পর ধাক্কা খেতে হয় আমাদের, ধাক্কা খেয়ে খেয়ে দেখা যাচ্ছে, কেন সবই নর্মালাইজ হতে আরম্ভ করে একটু দিন পর পর। একটা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিয়ার, এসওপি বলি, স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিয়ার এইসব কেসে, in a case of rape murder, in a case of such heinous offence, সঙ্গে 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 কি কাজগুলো করতে হবে, 2 ঘন্টার মধ্যে, 1 ঘন্টার মধ্যে, 4 ঘন্টার মধ্যে এগুলো বের করবে। অতএব অভয়ের মৃত্যু কিন্তু বেকার যাচ্ছে না। ওর জন্য এবং আপনাদের আন্দোলনের জন্য এই স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিয়ার বার করতে হবে, আর সেটা কিন্তু সর্বভারতীয় করতে হবে, সেটা পশ্চিমবাংলা থাকলে হবে না। আরেকটি ব্যাপার আছে, 2016-তে ভারত সরকার চেষ্টা করেছিল একটি আইন আনতে, হাসপাতালের উপর আক্রমণ বা হাসপাতাল উপর নির্যাতন এর ব্যাপারে কি কি স্টেপ নেওয়া উচিত বা কিভাবে আটকানো উচিত, একটা অনেক চিন্তা করে এনেছিল। তারপর জানি না কেন তারা হঠাৎ পিছিয়ে গেছে। কেন্দ্রীয় সরকার আমার মনে হয় এই মৌকায় একবার চেষ্টা করবে, কারণ তারা এখন কোনো অ্যাক্ট পাস করতে পারছে, কোনো বিল পাস করতে পারছে না। ওয়াকফ বিল নিয়ে গেছিল, তারপর পিছিয়ে গেল। এখন যে অবস্থায় পলিটিক্যাল স্ট্র্যাটেজি হিসেবে শীতকালে ওরা কিন্তু এটা নিয়ে আসতে পারে যে security of hospitals establishment bill নাকি এনেছিল, সেটা নিয়ে আসতে পারে। কিন্তু সবকিছু নির্ভর করবে তার উপর কিভাবে কাজ হচ্ছে। অনেক দিন আগে থেকে কথা হয়েছিল যে বেসিক্যালি যেখানে হাসপাতাল আছে সেখানে আমরা আউটপোস্ট করতে পারি কি, কেন বারবার ছুটে যাওয়া থানাতে যে আমাদের এখানে ভাঙচুর হয়েছে, এইসব হয়েছে, এইগুলো না করে কিছু করা যায় কিনা, আমার মনে হয় করা উচিত এবং এই কেস থেকে বেরিয়ে আসতেও পারে।